প্রিয় দর্শক, পশ্চিমবাংলার বিখ্যাত চ্যানেল Republic বাংলা, আর সেই Republic বাংলা সাংবাদিকের অবস্থা দেখুন। গত তিরিশ চল থেকে চল্লিশ বছরে এমন বৃষ্টি কলকাতার বুকে হয়নি, আর সেই বৃষ্টির জল কলকাতার বিভিন্ন জায়গায় জমে গেছে। এখন Republic বাংলা সাংবাদিকের অবস্থা দেখুন। সেই Republic বাংলা সাংবাদিক দর্শককে বলে দিচ্ছে যে দেখুন সাঁতার কাটা যাবে, তারপরে দর্শক গিয়ে সাঁতার কাটছে আর সেই ভিডিও উপস্থাপন করছে। তো চলুন আগে ভিডিওটা দেখে নেওয়া যাক, তারপরে কথা।
জল নেমে গেছে, দেখুন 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 দেখুন, জল নেমে গেছে। সাঁতার কাটা, সাঁতার সাঁতার কাটা যাচ্ছে, সাঁতার কাটা যাচ্ছে, সাঁতার কাটছে, সাঁতার কাটছে।
ঠিক আছে, ভিডিওটা দেখলেন তো, বৃষ্টির জল এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে এক তো গঙ্গায় জোয়ার, আর সেই জোয়ারের কারণে বৃষ্টির জল যেটা জমেছে সেই নিকাশির মাধ্যমে সেটা নামতে পারছে না। বৃষ্টির জল একটা জমেছে, উল্টো যে জোয়ার আসছে তার কারণে জল নামতেও পারছে না। তার কারণে কিছুক্ষণের জন্যে কলকাতার বিভিন্ন এলাকায় জল জমে গেছে। তো সেটা আপনি দেখান। তাই বলে খবর পরিবেশন করার নামে যে অবস্থা আপনারা করছেন, যে দর্শককে আপনি বলে দিচ্ছেন যে দেখুন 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 সাঁতার কাটা যাবে, কলকাতার এই অবস্থা, এটা তো একটা সাংবাদিকের পরিচয় নয়। তো প্রিয় দর্শক, আপনারা মতামত জানান কমেন্ট করে, কি বিষয়, বিষয়টা কি ঠিক উপস্থাপন করেছে নাকি বেঠিক।